Hello guys, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজকে হচ্ছে তোমার রবিবার। রবিবার মানেই যেন আমার দিন অনেক দেরিতে শুরু হয়। তো এখন বাজে 11:45। তো এখন হচ্ছে আমার হচ্ছে মানে স্নান ফান সব হয়েই গেছে, ডুকুকেও স্নান করিয়ে দিয়েছি, অনিমেষ গেছে। আর হচ্ছে তোমার আজকে যাব হচ্ছে অনিমেষের মাসি শাশুড়ির বাড়িতে। কালকে গেছিলাম আমার মাসি শাশুড়ির বাড়িতে। তো কয়েকদিন ধরেই ভাবছি যে একটু ঘুরে টুরে, মানে রবিবার মানেই ভাবি যে একটুখানি বাইরে টাইরে সময় কাটাই, কারণ সারাদিন বাড়িতেই থাকি তো জানোই ভালো লাগে না সারাদিন বাড়িতে থাকলে, একঘেয়েমি লাগে না। কি করছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই, তো সঙ্গে থেকো ভিডিওতে। তো এখন হচ্ছে ডুকুকে রেডি করাবো। তো খেলার সাথে সাথে ডুগুকে রেডি করিয়ে ঝটপট বেরিয়ে পড়েছিলাম, কারণ দেখিয়েছিলাম তোমাদের অনেকটাই দেরি করে ফেলেছি আমি, 12টা বেজে গেছিলো তখনই। তো বার হওয়ার পথে ভাবলাম অনেক দিন ধরে পার্লারে যাই না, তো পার্লারেও গেছিলাম একবারে। তো আমরা দেখো এখন আস্তে ধীরে হচ্ছে মানির বাড়ির সামনে চলেও এসেছি। আর ডুগু এসেই মানির বাড়িতে না ঢুকে অন্য বাড়িতে ঢুকছে, কারণ হচ্ছে একই রকম গেট দু জায়গায়। তো দেখো মানি আবার ওকে নিয়ে হাঁস দেখাতে যাচ্ছিল। তো আমরা এখানে এসে জাস্ট বসে পড়েছি, এত বাইরে রোদ আর গরম, তো মানি সব কুলার টুলার সামনে দিয়ে দিয়েছিল, মানে অস্থির অস্থির লাগছিল, এত রোদ উঠেছিল আজকে। তো সবাই বসে একটুখানি গল্প করছি।
তো খালি গায়ে বেরোলো এখানে।
একটা বলে এসে একটা ওয়েব সিরিজ আছে না, গ্যারা গ্যারা
জর্জা প্রেম আর হচ্ছে তোমার ওই যে কি জানি বইটা, মেয়েটার নাম তামান্না, তামান্না আর্মির বই।
দেখ এখন কত আরাম পাবে।
গ্যারা গ্যারা একটা বই আসছে,
পুলিশ।
দেখ কেমন ঘামছে।
কলকাতা ওয়েব সিরিজ। কিসের কার বলো তো?
ওকে
ওই যে রাঘব
হ্যাঁ আসছে তো, দেখা যাবে কেন আসে না।
দেখছো?
না আসছে টিভিতে দেখলাম ওদিনকে আসছে, পুলিশ অফিসারের তো
ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
দেখবো আমি। আমি এখন আইসে না কাজের থেকে না বই দেখতেই ইচ্ছা করে না।
তো সবাই ওখানে বসে গল্প করছে, আমিও গল্প করে কিছুক্ষণ পর আমি ছাদে আসলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু ছাদে বসে গল্প করি। ওরে বাপরে, ছাদে এত রোদ, মানে পা ফেলা যাচ্ছে না, তার জন্য ঝটপট করে আবার ঘরেই চলে আসলাম। তো এখানে ডুকুকে নিয়ে সবাই খেলছে, আর অনিমেষ বই ডাউনলোড করছে। ও ফাঁকা টাইমে বেশিরভাগ ছুটির দিনগুলোতে বই ডাউনলোড করে দেখে নেয়, কারণ সারাদিন অফিসের কাজে ব্যস্তই থাকে তার জন্য। তো বইটই দেখছে, এখানে আমরা আবার গল্প করছি। আর এদিকে দেখো 2টো বেজে গেছে যেহেতু, তার জন্য অনিমেষ আর বাবা আগে খেতে বসে গেছে, কারণ দেরি হয়ে যাচ্ছে। আর ডুগ্গু ঘুমাবে, ডুগ্গুকে আগে খাইয়ে দেওয়া হয়েছে, তো ডুগ্গু ঘুমাবে। তো ওদের খাওয়া হয়ে যাওয়ার পর ডুগ্গুকে ঘুম পাড়িয়ে এবার আমরা তিনজন বসে পড়লাম। আর এখানে হালকা হালকা গল্প করছি, খাচ্ছি, বেশ মজা হচ্ছে। আর ওখানে দেখছো দইয়ের পাতিলটা রাখা, তার কারণ হচ্ছে আমি দইয়ের পাতিল খেতে প্রচণ্ড ভালোবাসি। ওই হালকা হালকা যে দই লেগে থাকে ওটা আমার ছোটোবেলার থেকেই অভ্যাস, হ্যাঁ, যে আমাদের বাড়িতেও দই আনলে পাতিল আমার জন্য রেখে দেওয়া হয়, কারণ জানে যে কেয়া চাচবে, তো তার জন্য মানি আগের থেকে রেখে দিয়েছে রেডি করে। তো দেখবে বেশি গরমে না হাইফাই হয়ে গেলে খাওয়াটা বেশি ভালো মতো খাওয়া যায় না, তাই আমি অনেক ভাত আজকে নষ্ট করেছিলাম। আর আজকের ভিডিও এটুকু, তো বাই বাই, টাটা।